হাসপাতালে যাচ্ছেন না খালেদা জিয়াঃ jail super. B N P chairperson Khaleda Zia Bangabandhu Sheikh Mujib medical বিশ্ববিদ্যালয় বিএসএমইউ হাসপাতালে যেতে রাজি হননি বলে জানিয়েছেন ঢাকা কেন্দ্রীয় কারাগারের senior jail super Iqbal Kabir. রোববার দুপুর সোয়া বারোটার দিকে কারাগারে খালেদা জিয়ার সঙ্গে কথা বলতে যান senior jail super Iqbal Kabir সহ মেডিকেল টিম। পরে পৌনে একটার দিকে কারাগার থেকে বেরিয়ে নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে সিনিয়র জেল সুপার বলেন, উনি যাবেন না। এদিকে চকবাজার থানার ওসি শামীমুর রশিদ তালুকদার বলেন, খালেদা জিয়াকে হাসপাতালে পাঠানোর যাবতীয় প্রস্তুতি সকাল থেকে নেওয়া ছিল, কিন্তু রেজাল্ট নেগেটিভ, উনি বিএসএমইউতে যেতে রাজি হননি। এর আগে কারাগার সূত্রে জানায়, আজ দুপুর বারোটার পর বেগম খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে নেওয়া হবে। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আবদুল্লাহ আল হারুন ও বিএসএমইউতে খালেদা জিয়াকে নেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, খালেদা জিয়াকে কারাগার থেকে বিএসএমইউতে আনা হচ্ছে। এদিকে খালেদা জিয়াকে বিএসএমইউতে আনার খবরে সেখানে আইনশৃঙ্খলা বাহিনীর পর্যাপ্ত সংখ্যক সদস্য মোতায়েন করা হয়েছে। হাসপাতালে ভিড় জমান গণমাধ্যম কর্মীরা। তবে বেলা একটার দিকে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা চলে যান।